আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ আগামীকাল জাকসু নির্বাচন। জাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল সমন্বিত শিক্ষার্থী জোটকে ভোট দিন। এই জোটে ভিপি পদে প্রার্থী হয়েছেন আরিফুল্লাহ, ব্যালট নাম্বার ছয়। জিএস পদে প্রার্থী হয়েছেন মাজাহার, ব্যালট নাম্বার দুই। এজিএস পদে প্রার্থী হয়েছেন ফেরদৌস, ব্যালট নাম্বার দুই। মহিলা এজিএস পদে প্রার্থী হয়েছেন মেঘলা, ব্যালট নাম্বার এক। বন্ধুগণ, ডাকসু নির্বাচনে ব্যাপক প্রচার প্রসারের কারণে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রচারণা চাপা পড়ে গিয়েছে। যেহেতু ডাকসু নির্বাচনের একদিন পরেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মজলুম এক সংগঠনের নাম। একটা সময় যারা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির করেছে তাদের ছাত্রত্ব পর্যন্ত অন্যায়ভাবে বাতিল করে দেওয়া হয়েছে, বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, হলে থাকতে দেওয়া হয়নি, মেধাবী হওয়ার পরেও তাদেরকে বঞ্চিত করা হয়েছে ভালো ফলাফল থেকে। আজ জুলাই বিপ্লবের পরে আল্লাহ তাআলা বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন, গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়েছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সুপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনারা ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলকে ভোট দিন, আপনাদের দায়িত্ব পালন করুন। ইনশাআল্লাহ ইসলামী ছাত্র শিবিরের প্রতিনিধিরা নির্বাচিত হলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে একটি চমৎকার একাডেমিক প্রতিষ্ঠান হিসাবে গড়ে তুলবে। ছাত্রছাত্রীদের ন্যায্য অধিকার, শিক্ষকদের অধিকার এবং বিশ্ববিদ্যালয়কে আরও আকর্ষণীয় করে গড়ে তোলার ক্ষেত্রে ইসলামী ছাত্র শিবিরের ভাইয়েরা অবশ্যই মন প্রাণ দিয়ে কাজ করবেন। তারা সন্ত্রাস করে না, চাঁদাবাজি করে না, কাউকে দলীয় কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য বাধ্য করে না। তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে রাজনৈতিক আখড়ায় পরিণত করবে না। ইসলাম সকলের, কোরআন সকলের, আল্লাহ সকলের, তারাও সকলের জন্য উদারভাবে কাজ করবে। অন্য অন্য ধর্মের শিক্ষার্থী যারা আছেন তারাও নির্বিঘ্নে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলকে ভোট দিতে পারেন। আপনি আপনার ধর্মীয় অধিকার পাবেন, পড়ালেখার অধিকার পাবেন, ইউনিভার্সিটিতে ন্যায্য অধিকার পাবেন। আপনি অন্য ধর্মের অনুসারী হওয়ার কারণে ইসলামী ছাত্র শিবির আপনাকে অধিকার থেকে বঞ্চিত করবে না। ডাকসু নির্বাচনে বিজয়ের এই ধারাবাহিকতা ধরে রাখার জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও ইসলামী ছাত্র শিবির প্যানেলকে ভোট দিন, বিজয়ী করুন। ইনশাআল্লাহ স্বপ্নের শিক্ষা প্রতিষ্ঠান পাবেন, স্বপ্নের দেশ গঠনে এগিয়ে আসবে জুলাই যোদ্ধারা। ইসলামী ছাত্র শিবির জুলাই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পরেও নিজেরা কোনো ক্রেডিট দাবি করেনি। ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির বিজয়ী হওয়ার পরেও বিজয় মিছিল পর্যন্ত করেনি। তাদের এই নৈতিক কোয়ালিটিগুলোকে আপনারা সম্মান করুন। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।